সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং স্বাগতম Rajib World YouTube channel এবং টিভিএস অটো বাংলাদেশ লিমিটেডের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমি আছি তাসিন রহমান, আমার সাথে ক্যামেরায় আছে রাজীব ভাই, এবং অবশ্যই আজকে কথা বলবো TVS Raider one twenty five C C নিয়ে। হ্যাঁ ভিউয়ার্স, tvs raider এটা কিন্তু এখন অ্যাভেলেবল আছে টিভিএস তেজগাঁও শোরুমে। একটু অবাক করার মতোই যে হঠাৎ tvs raider আবার কোত্থেকে আসলো, মাঝখান থেকে তো পুরো মার্কেটে পাওয়া যাচ্ছিল না। শুধুমাত্র কাস্টমার চাহিদাকে প্রাধান্য দিয়ে আজকে কিন্তু মার্কেটে আবার ফেরত এসেছে TVS Raider one twenty five C C. কালারে কিছু লিমিটেশন আছে, চারটা কালার আপনারা না পেলেও দুটো অসাধারণ কালার পাবেন, একটা হচ্ছে ব্ল্যাক রেড, একটা হচ্ছে full black colour. T V S Raider one twenty five C C three ভালভের engine আছে TVS Raider one twenty five সিসিতে। এটা সামনের চাকা, সামনের চাকার ব্যাপারে যদি সামনে ইউজ করা হয়েছে এইটটি বাই হান্ড্রেড সেকশনের টায়ার। এবং এরপর যদি আমি কথা বলি, আমি সংক্ষেপে সবকিছু বলে যাব, ভিডিও বেশি লং করবো না, কারণ লং করলে আপনারা অনেকে ভিডিও দেখতে পছন্দ করবেন না। Full L E D headlight with L E D D R L, ডিআরএলটা কিন্তু অলরেডি জ্বলে আছে, আপনারা বুঝতে পারছেন। এবং এই যে এই যে ডিআরএলটা আছে এটা কিন্তু একদম এনিমেল এনিমেল ল্যাম্প, মানে মনে হচ্ছে যেন একটা পশুর চোখ আপনাদের দিকে তাকিয়ে আছে। এবার যদি আমি আসি এটার মিটারে, ওয়াও, এই মিটারের ব্যাপারে তো আপনারা সকলেই জানেন, এখন রেডার চিনেন সবার আগে তো এটাই আছে গিয়ার ইন্ডিকেটর, আপনি গিয়ার চেঞ্জ করলে দেখাবে। ধরুন আপনি যে কোনো গিয়ার চেঞ্জ করলেন, তাইলে কিন্তু আপনার এখান দিয়ে চেঞ্জ হয়ে যাবে। এবং এর পাশাপাশি কিন্তু মিটারে রয়েছে আপনার টাইমার, কতটা বাজছে, মিটারে রয়েছে স্পিডোমিটার, আরপিএমও কিন্তু এখানে শো করতেছে, কতটুকু trip, trip A, trip B, trip F, এই তিন ধরনের, বিশেষ করে ট্রিপ এফ এ আপনার অনেক উপকার হবে, যেটা আপনার কতটুকু ফুয়েল এটা দেখতে পারবেন। এটার অসাধারণ সুন্দর ফুয়েল ট্যাঙ্ক, মাস্কুলার একটা ফুয়েল ট্যাঙ্ক, এবং ফুয়েল ট্যাঙ্কের ডিজাইনটাই বাইকটাকে আরো আকর্ষণীয় করছে। রেডে বলেন অথবা ব্ল্যাকে বলেন, ফুয়েল ক্যাপাসিটি হচ্ছে এটা দশ লিটার, ঠিক আছে। এবং এটার কিন্তু এখানে একটা ব্যাপার আছে যে আপনি দেখবেন মিটারে কিন্তু খুব ব্লিঙ্ক করছে, যখন আপনার ফুয়েল ওয়ান পয়েন্ট টু লিটারের নিচে যাবে তখনই মিটারে আপনার এভাবে করে সিগন্যাল দিবে, এবং আপনাকে আপনার বুঝতে হবে যে অটোমেটিকভাবে এটার রিজার্ভটা চালু হয়ে গিয়েছে, এটার আলাদা করে কোনো রিজার্ভ নেই। One twenty five C C three ভালভের engine, এটার ব্যাপারে তো আমি আগেই বলেছি। থ্রি ভালভের ইঞ্জিন হওয়াতে একটা একশো পঁচিশ সিসির বাইকও একটা দেড়শো সিসির মতো পাওয়ার জেনারেট করবে, যেটা হচ্ছে twelve point nine horse power B H P. Split seat, split seat এবং অনেকেই চায় সিটের নিচে একটা টিফিন বাটির মতো স্টোরেজ, যেখানে কিন্তু অলরেডি দেখেন টুল বক্স আর ডকুমেন্ট রেখে দিছি। আপনি যদি এগুলো বাদ দেন, আপনার বাইকের ইম্পর্টেন্ট কাগজপত্র, আমরা অনেক অনেক ক্ষেত্রে কি হচ্ছে, আমরা অনেক ক্ষেত্রে হচ্ছে বাইকের রেজিস্ট্রেশন পেপার, ব্যাংক জমা এগুলা সাথে নিতে ভুলে যাই। আমি সিটের নিচে রেখে যা সিটটা আমি যদি লাগাই দিই তাহলে কিন্তু রেজিস্ট্রেশন পেপার, ব্যাংক জমা আমি ভুলে যাব না। এবং এর পাশাপাশি তো এই যে টুল বক্সটা আপনি রাখতে পারবেনই, এই সিটের নিচে যথেষ্ট জায়গা আছে, প্রায় ওয়ান লিটারের মতো স্পেস আপনি বলতে পারেন। মোস্ট ইম্পর্টেন্ট থিং, এই বাইকের পিছের চাকাটা, পিছে একশো সেগমেন্টের টায়ার ইউজ করা হয়েছে। ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির মধ্যে এত বড় টায়ার আর কোন বাইকে আছে সেটা আপনি দেখান, দেখাতে পারবেন না আমি জানি, কারণ ওয়ান টোয়েন্টি ফাইভ সিসিতে এত বড় টায়ার অন্য কোনো বাইকে নাই। এবং এলইডি টেইল ল্যাম্প তো আছে, অসাধারণ এলইডি টেইল ল্যাম্প আছে।
অসাধারণ।
সো এই হচ্ছে এই বাইকের বৈশিষ্ট্য। আমি আরো অনেক বৈশিষ্ট্য বলতে পারতাম, এগুলো বলে আমি আপনাদের সময় নষ্ট করবো না, কারণ আপনাদেরকে শোরুমে আসতে হবে। রমজান মাস, এই বাইকের বর্তমান প্রাইসটা বলে দেই এক লক্ষ উনসত্তর হাজার নয়শো টাকা। এটা নতুন এক প্রাইস এক লক্ষ উনসত্তর হাজার নয়শো টাকা আপনি পেয়ে যাচ্ছেন পছন্দের tvs raider one twenty five C C. So যারা যারা ভিডিওটা দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Rajib World ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, টিভিএস তেজগাঁও শোরুমের সাথেই থাকবেন। আবারও সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা।